নমস্কার, maa Tara silk সেন্টারের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের কালেকশন থাকছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর থাকছে একটা কাঁথা স্টিচের শাড়ি, তাও থাকছে একটা খুবই বাজেট ফ্রেন্ডলি 1525 টাকায়। খুব সুন্দর একটা স্টিচের শাড়ি থাকছে, তাও আবার 1525 টাকায়। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বিপি পোর্শন, এই থাকছে শাড়িটার বিপি পোর্শন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। Booking number 8348932734। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে দিদিভাইরা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট একটা দেখাচ্ছি রেড কালারের ওপর, নেক্সট একটা দেখাচ্ছি রেড কালারের ওপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর থাকছে কাঁথা স্টিচের শাড়ি, তাও আবার 1525 টাকায়। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটি কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আর একটু কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগছে। নেক্সট একটা দেখাচ্ছি রানি এবং রেড ডুয়েল টোন একটা কালার। নেক্সট একটা দেখাচ্ছি রানি এবং রেড ডুয়েল টোন একটা কালারের উপর থাকছে কাঁথা স্টিচের শাড়ি, পিকক মোটিভে থাকছে। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন আর হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি রয়্যাল ব্লু এবং পেস্তা কালারের ডুয়েল টোন কালার একটা, রয়্যাল ব্লু এবং পেস্তার একটা ডুয়েল টোন কালারের উপর থাকছে শাড়িটির বডির লুক, সাথে থাকছে হোয়াইট সুতো দিয়ে খুব সুন্দর একটা স্টিচের কাজ করা। এই থাকছে শাড়িটার বডির লুক, এই থাকছে শাড়িটির বডির লুক, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন আর হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি পিঙ্ক কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি পিঙ্ক কালারের উপর।
এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি, নেক্সট একটা কোকা কোলা কালারের উপর দেখাচ্ছি, নেক্সট একটা কোকা কোলা কালারের উপর দেখাচ্ছি। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, খুব সুন্দর একটা বডির কালার কম্বিনেশনটা। এই থাকছে শাড়িটার বডির লুক, এই থাকছে শাড়িটির বডির লুক, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আর অবশ্যই স্ক্রিনশটে আঁচল সহ পিকটা দেবেন, সেক্ষেত্রে আমাদের বুঝতে সুবিধা হবে। নেক্সট একটা দেখাচ্ছি মিডনাইট ব্লু কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি মিডনাইট ব্লু কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির লুক, এই থাকছে শাড়িটির বডির লুক, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি রেড কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি রেড কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি ফিরোজা কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি ফিরোজা কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির লুক, এই থাকছে শাড়িটির বডির লুক, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডি পোর্শন। বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি হট পিঙ্ক কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি হট পিঙ্ক কালারের উপর।
এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, প্রাইস থাকছে সেম 1525 টাকা, দাম থাকছে 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগছে। নেক্সট একটা দেখাচ্ছি ফিরোজা কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি ফিরোজা কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি, এটা থাকছে রাস্ট ইয়েলো যে কালারটা হয় সেই কালারটার উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, প্রাইস থাকছে 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। নেক্সট একটা দেখাচ্ছি রামা গ্রিন কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি রামা গ্রিন কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির লুক, এই থাকছে শাড়িটার বডির লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন আর হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি মিড নাইট ব্লু কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি মিড নাইট ব্লু কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। নেক্সট একটা দেখাচ্ছি ফিরোজা কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি ফিরোজা কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটার বডির কালার, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, বিপি পোর্শন থাকছে সেম কালারের ওপর। প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন আর হোয়াটসঅ্যাপ করবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে দিদি ভাইরা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট একটা দেখাচ্ছি হট পিঙ্ক কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি হট পিঙ্ক কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা খুব সুন্দর একটা লাইট শেড কালারের উপর আজ একটা এসছে। এই থাকছে শাড়িটার বডির কালার, এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। খুব সুন্দর একটা ডুয়েল টোন লাইট কালারের উপর থাকছে বডির পোর্শন। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, প্রতিটা বিপি থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন আর হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট একটা দেখাচ্ছি পার্পেল কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি পার্পেল বা বেগুনি কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটি কমপ্লিট বডি লুক। খুব সুন্দর কালার কম্বিনেশন এবং এত সুন্দর এগুলো আপনাদেরকে লুক দেবে যা পিওর কাতান পরে আছেন। এই প্রাইসে এত সুন্দর একটা কাঁথা স্টিচের শাড়ি হয় আপনারা কল্পনা করতে পারবেন না হাতে পেলে। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন আর হোয়াটসঅ্যাপ করবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগছে। নেক্সট একটা দেখাচ্ছি পার্পেল কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি পার্পেল কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, এই থাকছে শাড়িটির বডির লুক, এই থাকছে শাড়িটার বডির লুক, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটার বডির পোর্শন, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকছে সেম কালারের উপর। প্রাইস থাকছে সেম 1525 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর নতুন নতুন কালেকশন পেতে হলে এই ধরনের অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন।